এই মুহূর্তে যে ছবি, হাওড়া পুরসভার সামনে ভাগাড় সরানোর দাবিতে বিক্ষোভের ছবি। চলে যাব সরাসরি হাওড়া পুরসভার সামনে এই ছবিটা দেখার জন্য। হাওড়া পুরসভার সামনে ভাগাড় সরানোর দাবিতে বিক্ষোভ চলছে, যে বিক্ষোভের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। হাওড়া পুরসভার সামনে ভাগাড় সরানোর দাবিতে বিক্ষোভ, সিপিএম এর বিক্ষোভ আটকাতে ব্যারিকেড, ব্যারিকেড সরাতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। প্রসেনজিৎ রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো প্রসেনজিতের কাছে। প্রসেনজিৎ, এখন কি পরিস্থিতি?
দাদা, কারণ দেখুন, এই চোর তৃণমূল, চোর মমতা, তাদের কর্পোরেশন এটা চোর পজিশনে পরিণত হয়েছে। আঠেরোর পর থেকে ভোট করাতে পারে না বদমাইশ মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী আর চোর তৃণমূল। তারা এই কর্পোরেশনটাকে তোলাবাজির আখড়ায় পরিণত করেছে। এদের দুটো কাজ, বেআইনি কনস্ট্রাকশন হলে সেখান থেকে পার স্কোয়ার ফিট টাকা তোলা। ওদের তৃণমূলের নেতা ছিল রথীন চক্রবর্তী, তেরো সাল থেকে আঠেরো পর্যন্ত, এখন বিজেপির নেতা। টাকাটা নিয়ে বিজেপিতে চলে গেছে, সুইচ করেছে, ভাইকে বসিয়েছে মমতা। ওই চক্রবর্তী বাড়ির বাইরে বেরোনোর ক্ষমতা মমতার নেই। আর এই হাওড়াটাকে নিয়ে গিয়ে কলকাতার ডাস্টবিনে পরিণত করেছে। কেন আজকে ওই ভাগাড়ের রাস্তা তৈরি কিসের ভিত্তিতে হলো? কোন ইঞ্জিনিয়ার রিপোর্ট দিয়েছিল যে ওখানে রাস্তা বানানো যায়? যাদের এইটুকু বোধ বুদ্ধি নেই তারা কর্পোরেশন চালাবে?